নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি শিউলি পাতার বড়ার রেসিপিটি করে সকলকে শেয়ার করছি। শিউলি পাতা গ্রামগঞ্জে দেখতে পাওয়া যায় এবং এই পাতার বড়া যে এত সুন্দর বা খেতে হয় সেটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যখন খাবারে রুচি লাগে না বা জ্বর থেকে মানুষ ওঠে, ভালো লাগে না, তখন এই পাতার বড়া খুব ভালো লাগবে এবং এর একটা ভেষজ গুণও আছে। আমি প্রথমে পাতাগুলোকে ভালো করে দেখে নেব দুই পাশে, কারণ পোকার অনেক ডিম থাকে, সেগুলো দুপাশটা দেখে ভালো করে পরিষ্কার করব এবং আমি জলে ধুয়ে নেব। ঠিক এইভাবে আমি পাতাগুলোকে জলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে পাল্টে আপনারা পরিষ্কার করে নেবেন। পাতাগুলোকে আমি কাঁচা পাতাটাই আমি শিলে থেতো করে নিয়ে পিষে নেব। এইভাবে মিহি করে পিষে নেবেন। তারপরে আমি এক চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আমি এগুলো দিয়ে পাতা বাটাটার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে সব একসাথে শিলে আমি পিষে নেব। আমার হয়ে গেল পাতা বাটা। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে পাতা বাটাটা ভালো করে মেখে নিয়ে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে কড়াই গরম হলে একটু সর্ষের তেল এইভাবে দিয়ে দেবেন। তেল গরম হলে পাতা বাটাটা এইভাবে ঢেলে নিয়ে আর নাড়তে হবে। যখন এই পাতা বাটাটা বা পেস্টটা যখন রং একদম পরিবর্তন হয়ে যাবে, কালচে টাইপের হয়ে যাবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। অর্থাৎ শুকনো করে কড়াইয়ে শুকনো করে এটা নেড়ে নেড়ে করতে হবে। শিউলি পাতার বড়া বা পারিজাত পাতাও বলে এটাকে, গাছ বলে, তা এই শিউলি পাতা বলে পরিচিত। এর বড়া আমার প্রায় হয়ে এলো। এরপরে যখন দেখব একদম পেস্টটা এক জায়গায় জমা হয়ে যাচ্ছে, চ্যাটচ্যাটে ভাবটা চলে যাবে, তখনই কিন্তু জানবেন এটা সম্পূর্ণ হয়ে গেছে। চ্যাটচ্যাটে ভাব প্রায় চলে গেছে, বড়ার আকৃতিও নিয়ে নিয়েছে। দেখুন হয়ে গেল শিউলি পাতার বড়া।
এটাকে গরম গরম ভাতের সাথে মেখে খাবেন, খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন। দেখুন, গরম ভাতের সাথে শিউলি পাতার বড়া অসাধারণ। এরপর Jayar jogot songsar আরও একটি পাতা বাটার বড়ার রেসিপি আমি করব এবং শেয়ার করব। এটা হলো মূলোর শাক, মূলোর পাতা। বাজার থেকে অনেকে মূলো কিনে নিয়ে এসে তার পাতাগুলো ফেলে দেন, একদম না। পাতাগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়ে পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপরে এটা সেদ্ধ হয়ে গেলে জল ঝরি ঝরিয়ে তুলে নেবেন। মূলো শাকের পাতার বড়া এত সুন্দর, আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দেখুন, এটা সেদ্ধ হয়ে গেল, জল ঝরিয়ে আমি রেখে দিলাম। এরপরে কড়াই বসানো হলো। কড়াই বসিয়ে গরম হলে একটুখানি সর্ষের তেল, ব্যাস একটু, এইটুকু, খুব বেশি তেল দেবেন না। চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে আরও কাঁচা লঙ্কা দিতে পারেন, আর কিছু রসুন। এরকম করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজবেন না, আর কাঁচাও থাকবে না। একটু রঙটা পরিবর্তন হলেই এটাকে তুলে নিতে হবে। যারা রসুন খান না তারা কালো জিরে দেবেন, একটু কালো জিরে নেড়ে নেবেন। আমি গ্যাস অফ করে দিলাম, রসুন আর কাঁচা লঙ্কাটা তুলে নিলাম। সেদ্ধ করা মূলো শাকের পাতাগুলোকে শিলনোড়াতে থেতো করে আমি প্রথমে ভালো করে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে ভেজে রাখা রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে পুরো পাতা বাটার সঙ্গে আরেকবার এটা মিশিয়ে নিলাম, মানে বেটে নিলাম। আর যারা রসুন খান না, নিরামিষ খান, তারা রসুনের জায়গায় কালো জিরে দেবেন, দারুণ লাগবে খেতে। আমার পাতা বাটাটা হয়ে গেল, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর শিউলি পাতার বড়াটা যেভাবে বানিয়েছি একদম ঠিক সেভাবে, তবে শিউলি পাতার বড়াটা একটু সময় লেগেছে, কাঁচা পাতা ছিল, আর এটা যেহেতু সেদ্ধ পাতা তাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াই বসিয়ে কড়াই গরম হলে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর পাতা বাটাটা আবার ফেলে দিলাম।
এবারে নাড়তে হবে, খুব বেশি সময় লাগবে না। যখন শুকনো শুকনো হয়ে যাবে ঠিক দেখবেন চাটচেটে ভাব চলে যাবে আর অটোমেটিক এক জায়গায় পাতা বাটাটা জমা হয়ে যাবে। ঠিক এইভাবে দেখুন, একটু নাড়লেই জমা হয়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে নিজে নিজেই একটু করে খুন্তি দিয়ে নাড়লেই দেখুন বড়ার শেপ নিয়ে নেবে। ব্যাস, হয়ে গেল মুলো শাকের পাতার বড়া। ব্যাস দেখুন, তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।